হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া ও ভালোবাসা নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি চলুন যাই, আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি কোথায় যাব অবশ্যই দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে হয়তো সেখানে আর অন্য কখনো আর যাওয়া হবে কিনা জানি না, আজকে হয়তো এখানে শেষ, মানে আজকের মতোই হয়তো সেখানে যাওয়া শেষ, এরপরে হয়তো যাওয়া হবে না। তো দেখতে থাকুন। এই যে চলে আসছি হচ্ছে আমি যাদের ঘর করে দিলাম সেখানে। সেখানে হচ্ছে গতকাল মিলাদ, মানে মুন্সি খাওয়াইয়া হচ্ছে ঘরে উঠা হয়েছে। আমাদের তো হিন্দুদের মধ্যে নারায়ণ পূজা, সত্যনারায়ণ ঠাকুরের পূজা করে তারপর ঘরে ওঠা হয়। এদের মধ্যে হচ্ছে মুন্সিদের খাওয়ানো হয়, মিলাদ পড়ায় ঘরে ওঠে। তো গতকাল আমি আসতে পারিনি, আমার শরীরটা ভালো ছিল না, আবার ও শিবমের বাবুর অনেক কাজ ছিল। তো দাদা কালকে অনেকবার ফোন করছে, আমি আসতে পারি নাই। তো আজকে আবার সকাল থেকে ফোন ফোন, তো ভাবলাম একবার দেখে যাই ঘরে উঠছে। তো চলুন শেয়ার করি আপনাদের সাথে। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখতে থাকবেন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দেবেন। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা তো দেখেছেন এদের বাড়ি ঘরটা আগে কেমন ছিল আর এখন হচ্ছে এই অবস্থা। তো মোটামুটি সবাই স্যারের জন্য আশীর্বাদ করবেন, তার কৃপাতেই আসলে ওদের মাথার উপর এরকম এক ছোট্ট একটা ছাদ আমি করে দিতে পারছি। আগে তো দেখেছেন কি অবস্থায় ছিল। আশা করি সবার ভালো লাগবে। ভালো থাকবেন, দেখতে থাকুন।
তো আবার মানে আজকে ফোন দিছে সেই জন্য এই যে পাশে পাশে ওই মাটি বলেছে।
তো তোমার মেয়ে নিয়ে আসতা, দেখতাম কত বড় তোমার মেয়ে হয়েছে।
আমার মেয়ে জ্বর সমান প্রায় ম্যাট্রিক ম্যাট্রিক পরীক্ষা দিতেছে, কালকে অঙ্ক পরীক্ষা।
চলছে
হ্যাঁ পরীক্ষা কালকে অঙ্ক পরীক্ষা।
এক সপ্তাহ ধরে, এক সপ্তাহ বেশি হয়ে গেছে গা।
হ্যাঁ যাও থাক, খেলতে থাক, খোলা লাগবে না, খোলা লাগবে না, নিয়ে এসো শুভম, খোলা লাগবে না। ভাবি ঘরে বসেন, ফ্যান দেন, কারেন্ট আছে না?
খুব মন সুন্দর মন রাখছো তোমার। হুম।
টিভিটা ঘরে জিনিসপত্র করে ফেলছেন, সুন্দর হচ্ছে। কাজে চলে গেছে। নিজের ঘরে বসে যতটা না শান্তি লাগে তার থেকে এই ঘরের নিচে বসে খুব শান্তি লাগতেছে। হ্যাঁ খাও, কারণ এই যে পরিপাটি এখন একদম মানে স্বস্তি, যাক যে একটা আশা করছিল ওটা পূরণ হয়ে গেল, যে ওদের ঘরের নিচে আর কি যে অবস্থা দেখছিলাম সেই ঘর আর এই ঘর কম্পেয়ার করলে মনে শান্তি লাগে। ওরা যে ভালো আছে এটাই ভালো লাগতেছে দেখে। বাইরে থেকে ভিডিও করা
করছি। এই জন্য রান্নার জায়গা বানাইছি নি।
সমস্যা নাই।
এখন সুন্দর হয়েছি রান্নার জায়গা।
এই যে এখানে রান্না করেন না? দূর থেকে দূর থেকে দূর থেকে।
মাটি তো ভালো আল্লাহ না রাতে এই যে
না ভালো হয়েছে, ভালো করছো। এই যে এখানে রান্না বান্না করে, তো ওই দিক থেকে একদম ধরো গাজানি ঘর আসলে যে দেখো। হুম হুম, সমস্যা নাই।
ভাবি এখানে বসো। দেখি মাসি রে দাম আর পরে যান তোর বিয়ে হয়ে জায়গা। হুম আচ্ছা ধান তো কেটে নি খুব।
দোয়া করে নেন
হ্যাঁ
যেন নাম ওর
ওই কাজে গেছি, ইয়ে খেলবার গেছি।
লেখক ও তোর ভাই
খেলতে গেছে না? হ্যাঁ হ্যাঁ বাবু
ইমনে
ইমন। হুম
লিমন।
এত ভাই নেই আসা শুনছি আপনারাই বোন পরে খেলবার গেল না, যাইবার গেলাম গেল না গেছি।
নিচে বসেছিলাম তো বাজার থেকে আসছে বাড়িতে, তারপর রান্না বান্না করছে, খাওয়া দাওয়া করছে। আবার ওই যে প্রাইভেট ছিল, মনি প্রাইভেট ছিল, দুজনে প্রাইভেট থেকে এসে তারপর তারপরে তো তো মেয়েটা বিয়ে হইলে এই যে এক ভাইটা ফ্রি, চিন্তা চিন্তা হবে না, চিন্তা ভাবনা আর কি কমবে, যে ছেলের জন্য একটা ঘর দেওয়া হইলো, মেয়েটা বিয়ে দেওয়া হইলো, এখন মাথার ভাবনা একটু কমবে।
ঠিকই মাথায় গেলে বুঝ আসছে। হ্যাঁ হ্যাঁ
যাই হোক
বুঝ আসছে মাথায়।
যেভাবেই হোক হইছে, আমার স্মৃতি হোক, যে যার স্মৃতি হোক হইছে, যে ওনাদের ঘরটা হইছে।
হ্যাঁ একদম উছলে আল্লাহ দিছে দিবার দিছে করছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই,
হ্যাঁ এটা বড় ওইটা তার না এই ছেলে তোমার না দিলে ওটা গতে তো সময় না তো পারতো পারতো না।
সময় না তো হয়তো সাহস করে নিত না।
এটা না বসো না ভালো না
আর তো অনেক বাচ্চা গেছে বাসার জন্য, আমার রুমটা একদম কালকে হাত দেয়নি একদম, ওই জন্য
কত গরম ভালো না কোনো খারাপ না কোনছে
খারাপ এই যে এই সময়টা এরকম লাগে, আবার শেষ রাতে দেখি কি ঠান্ডা,
বৃষ্টি হয়ে গেল তো ভালো না মনে
হাতে হাতে ট্যাং মরিচ হাত দিতে হবে।
হ্যাঁ আর বাতাস নাই তো আজকে ফাপড় এই ফাপড়ে চলবে না মানুষের তো একটার মধ্যে এলু মেলু বাল দেখা যায় না।
এই যে বাড়ির পরিবেশটা এখন ঠিক হয়েছে, বারান্দাটা ঠিক করলেই এখন আরো সুন্দর লাগবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ বাড়িতে দিব বলে আর গাছটা গুছটা কেটে ফেলাই কি ওরা
আপনার বড় ভাই বারান্দা, হ্যাঁ, এই যে ফলগুলা হইলেই খাওয়া হইলেই কেটে ফেলবো।
হুম কেটে ফেলাই
এই গাছটা কেটে ফেললে আর হচ্ছে বারান্দাটা একটু লেপে টুপে দিলেই সুন্দর লাগবো দেখতে।
এই ঘরে বাড়ি দিলে তার সুন্দর হতো
হ্যাঁ হ্যাঁ, জায়গা নাই বললো, বারান্দার কথা আমরা বলছিলাম জায়গা নাই।
বলছিলে তো তোমরা তো দিতে ব্যর্থ আমি যাই না তো দিতে করে দিত বাড়ি দিলে তো আর একটা ঘরের কাম হইতো তাই না?
হ্যাঁ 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 দিতাম, হ্যাঁ হ্যাঁ, কিন্তু জায়গা নাই, ওনারাই তো কি করতে পারলো না।
হ্যাঁ জায়গা নেই। হ্যাঁ
তো যাই হোক, এই যে
বুঝব না তো ও আরো ভালো হইতো এরও ভালো হইতো বুঝব না
এখন এটা তো আসলে ওনাদের ফ্যামিলির বিষয়, ফ্যামিলির বিষয় নিয়ে তো আমরা কথা বলতে পারি না। আমাদের আমাদের যতটুকু দেখে দিয়েছে জায়গা অতটুকুর মধ্যে ঘর করে দিলাম।
না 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 এই আকাশ করে হালাইছে উপকার। হুম
আশীর্বাদ করেন, দোয়া করেন, যারা যারা এটা দিছে তাদের জন্য দোয়া করেন যে তারা যেন ভালো থাকে, সবসময় সুন্দর থাকে, সুস্থ থাকে।
আচ্ছা দোয়া করি না, তোমরা যে জন্মদাতি আমরা জন্মদাতি তাদের কতটুকু উপকার তো তার বাপের চেয়ে বেশি করে দিছ, বুঝছো?
সেটাই।
খুব এর উপরে আর কথা নেই।
এখানেই বসি তাহলে, ভিতরে অন্ধকার আর গরম।
গরম, ভিতরে গরম।
তোর এই কুমড়া গাছ হচ্ছে দেখা খুব সুন্দর কুমড়া গাছটা।
কুমড়া গাছ,
হ্যাঁ এই যে এটা কুমড়া গাছ তারা হচ্ছে খুব সুন্দর। আর ওইটা মিষ্টি লাউ, এটা কুমড়া।
ওই যে
হ্যাঁ হ্যাঁ ওই দক্ষিণ মাথা গেছে না,
ওটা কুমড়া গাছ না, মিষ্টি লাউয়ের ই।
না এটা কুমড়া গাছ।
হ্যাঁ, মিষ্টি লাউয়ের ডোকা।
মিষ্টি লাউ না।
হুম,
দেয় তো গেছে গেল, আমার ফোন দিব না, আমি তো রোদ্রের নিগা
আরে কার এনো গেল গা
হ্যাঁ, কারেন্ট চলে
রোদ্রের
কি কষ্ট
গেল।
নিগা আই নাই।
করে আইলো হচ্ছে
ওই বাসার আন্টি বাড়িতে যাওয়ার লেগে টান পারছে, ওই যে গেট করা না কি যেন নাম ওনার, ওই বাসার আন্টি খালি বাড়িতে নিয়ে যাবো, পরে আমি বলছি আসার সময় আসুম নে।
হ্যাঁ হ্যাঁ
তে মেহমান আইলো বেসতে আইব না। হ্যাঁ
না না, হেই ফোন দিছে। লেবু মজা
খাও এলা আসছি না দিতাছে এগুলা খেতে।
আসছে তখন। না না, আসছি লাগবে না,
ওই দাও
না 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 হোক না,
আসছি লাগবে না, ট্যাঙ্ক খেলে আসছে, খেলে আবার গ্যাস হবে।
ওই দাও
কত কি করতেছে বুঝছো? এতগুলো দই খাওয়া যাবে না, এতগুলো নষ্ট নষ্ট করো না, ও খাচ্ছে
এই তুই খাইস না, তাহলে খেয়ে পারবি না কিন্তু।
খাইকো
না।
ওটা খেও না, শরবত খেও না আর বাবা, শরবত খেও না।
না, শরবত আর খেও না, যাও অন্য কিছু খাও।
খাইকো
না দই খাইবো, দই পছন্দ করে,
তাহলে খাও। ইনে আসি আসি খাইবো না,
দইটা খাওয়া দাও তোরে।
আমি খাওয়াই দিব, তুমি খাবা?
আসি খাইবো না, আসি খাইবো না।
আসছে না, না কারেন্ট আসছে,
তাহলে ওমরে গেলে ভালো উমর এই যে এই জায়গায়
হ্যাঁ সমস্যা নেই, সমস্যা নেই, বাতি দে,
কাটতে দে
ফ্যান বন্ধ করে দেন, শব্দ।
বাতি দিলে
এই বাউলে দেমনে
তোমার ফোন বাজতেছে।
কাঁপতাছে।
ওই যে প্রফেসর আমাদের হেল্প করছে না, ওই প্রফেসরের বোন অসুস্থ, তার জন্য দোয়া করেন।
নে দোয়া করে আল্লাহ ভালো
হ্যাঁ, দোয়া করেন, উনি বিদেশ যাওয়ার জন্য ট্রাই করতেছে, ভিসা পাইতেছে না, দোয়া করেন উনি যেন ভিসা পায় তাড়াতাড়ি, সুস্থ থাকে যেন।
ভালো
বাবা কি করতেছে দেখো, আঙুর দিয়ে দই দিয়ে মিশিয়ে করতেছে।
তাই এ ভাবি নেন খাইবো না আস্তে আস্তে।
আর খাবো না।
এ লাকি কয়ে তোর ই করছি ব্যক্তি খান লাগবো
আর এতগুলা দই নষ্ট,
নাও নাও, এ নাও,
বয়ে বয়ে না খান
এতগুলো দই নষ্ট করো না, এইখান থেকে নাও, রে নাও।
নাও তুমি, তুমি নাও, অত খাবো না, নাও।
আপনারা নেন খান।
তুমি নাও, আগে নাও, না এখান থেকে নাও, তুমি নাও, আপনিও নেন, নেন নেন তো, আরে নেন,
খান নিতেছে নিতেছে ওই জায়গায়। আমি আর নিন না, আমি সারাদিন খাইতে আছি জানেন।
এখান থেকে দই নাও, ওইগুলো নষ্ট করো না, এতগুলা খাবে না।
ফল ব্যক্তি খান না ভাবি, ওটি খেয়ে নেবেন দুজন না একজনে
হুম, আর খাবো না, ওই যে ও খাবে, ও খাবে, খাক, তাও এতগুলা খাইতে পারবো না।
না
বাবা এই যে এই শর্টটা মজা, খেয়ে দেখো।
দুই নেন বাড়ি।
এই যে এখানে না, সমস্যা নেই, অনেক সুন্দর হয়েছে।
আমরা জানি উনি
এগুলা সবাই খায়, এই যেগুলা আপনি রেডি করছেন এগুলা সবাই খায়, এমন কোনো লোক নাই এগুলা খায় না।
না আমরা খান না, আপনারা কি পছন্দ করেন খান।
আমার আসলে ওরকম স্পেশাল কিছু নাই যেটা আমার লাগবেই, যা হয় ওটাই খেতে পারি, আবার মানে সবকিছু দিয়ে মানিয়ে নিতে পারি।
ভাই জিজ্ঞাসা কয় কি খায়, কি পছন্দ করে, আমি কোনো কিছু পছন্দ করে না।
কি খায় না জিজ্ঞেস করছে খাসির মাংস
খাসির মাংস দিল এক পিস দুই পিস, মুরগি দিল এক পিস দুই পিস, মানে স্পেশাল কিছু নাই।
আমার ওই রকম না যে আজকে খাসির মাংসগুলো আমি খেলাম।
আর আমার কাছে তা খাইবো
না না না, ওইটা ওইটা আমি কখনো কিছু মনে করি না, আমি সবার হাতেরটাই খাই, সব বাড়িতেই খাই।
কিছু করলাম না, তারপর আমরা এই যে স্টিল খাস ই দিয়ে বাবে আনতাম।
বুঝছি বুঝছি, ভালো হয়েছে।
কখন রাঁধছিলাম ওই যে দুই পোলা মোলা রাঁধছিলাম,
ভালো হয়েছে,
ভালো হয়েছে।
দশ বারো জন হয়েছে আর ভাত দিয়ে
মন খুশি খাইলাম।
এই যে আসলাম, দাদা ফোন দিতে দিতে কালকে অনেকবার ফোন দিছে, মানে কালকে মিলাদ পরে আমাদের মধ্যে তো ওই যে ঘর দিলে যেমন নারায়ণ পূজা করে ঘর ওঠা হয়, দাদা মানে ভাবিদের হচ্ছে মিলাদ পড়ানো হয় না, মুন্সি ডেকে মিলাদ পড়ানো হয়েছিল। কালকে আসতে বলছিল কিন্তু আমি আসতে পারি নাই, ওর বাবুর কাজ ছিল, আবার আমার শরীরটা ভালো না। তো আজকেও বারবার ফোন দিতেছে দাদা আসছি, এই যে কত কিছু ভাবি করে দিছে, ফল দই সব, তো মানে সব তো খাওয়া যায় না এতগুলা, একটু একটু খাইলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এই যে ছয়টা বেজে গেছে, ছয়টা সাড়ে ছয়টা সাড়ে ছয়টা।
রিয়া একটু কথা কও, ঘর কেমন হয়েছে, ঘর কেমন হয়েছে, কেমন লাগছে রিয়া ঘর?
সুন্দর
সুন্দর হয়েছে না? তোমার ভালো লাগছে তো?
এখন ভালো লাগে না এখানে?
যে তোমাকে ঘরটা দিছে তার জন্য তোমরা আশীর্বাদ করো, ঠিক আছে?
দোয়া করো, হ্যাঁ।
দোয়া করো, হ্যাঁ অনেক ভালো মানুষ।
তোমরাও ভালো থাকো, সুন্দর থাকো, সবসময় হাসি খুশি থাকবা।
চলো জায়গা।
আসো, সন্ধ্যা হয়ে গেছে।
না না খাইলো না শুনে একটু বেলা থাকতে হইব না।
এই যে ঠিকঠাক এরকম
ও হাতে ঘুরবো আর এই যে খেলা খেলা সারা দিন
বকা দিবেন, বকা দিবেন।
বকি যে একটু আগাইছে না করে কিছু যাবো খেলে
নোংরা থেকে শরীরে অ্যালার্জি হবে।
আচ্ছা দাও যেরকম বা একটু বেলা থাকতে
তাহলে দাদার সাথে দেখা হলো না, বললেন আসছিলাম।
আজকে আবার বাড়তে যাবো, যে বাড়তে ফোন দেবেন
অনেকক্ষণ বসে ছিল।
হ্যাঁ বুঝলাম আমি, কারণ ওই যে ভাবছিল যে তা আসলে তাড়াতাড়ি আসবে, এটা ভেবে হয়তো। ঠিক আছে তাহলে ভালো থেকো। হ্যাঁ ভালো থেকো। আচ্ছা যাই বেড়াতে যাই, রিয়াকে নিয়ে একদিন যাই, আপনি তো দেখছেন ও তো যায় নাই, নিয়ে একদিন যাই ভাইরে নিয়ে। হ্যাঁ চলো হাই, দুষ্টু করো না। ওয়ালাইকুম আসসালাম।
যে
গুড বয়।
ইচ্ছা করে মারছে লাইট, ফ্ল্যাশ দিল দেখলাম না ঠাস করে।
আমার এই গাড়িতে নেই।
এই যে আসলামও, রাত হয়ে গেছে আস্তে আস্তে। তো যাই হোক, আমার আর যারা এই ঘরটা দিয়ে দিল তাদের দায়িত্ব শেষ মোটামুটি, কারণ হচ্ছে ওদের ঘর হয়েছে সুন্দর, ওরা মোটামুটি কিস্তি উঠে কিছু জিনিসও করছে ঘরে দেখলাম। হুম হ্যালো, কিস্তি উঠে কিছু জিনিসও করছে ঘরে, মানে মেয়েটাকে তো বিয়ে দিতে হবে, ঘরের পরিবেশ একটু ঠিকঠাক করতে হবে তাই বললো। যাই হোক, ভালো থাকুক, সুন্দর থাকুক, সুস্থ থাকুক সবাই, সে আশীর্বাদই করি। আপনারা তো আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আমরাও যেন ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি। এসে পড়লাম বাড়িতে, সন্ধ্যা হয়ে গেছে একদম।
এই জিলাপি দাদা
দেখো করে করে মনে করে।
ওই।